আমার পাউডার ম্যাজ ম্যাজ করতেছে আহো একটু পাউডার টিপে দাও হুজুর বুঝলা যায় না কয়দিন আগে কিন্তু আমি ওর রাজা এখন আমার দাম কমে গেছে তাই মন্ত্রী হইছি তাই সাবেক রাজার সম্মান দিয়া কথা কইবে এই ওরে আব্বা আসসালামু আলাইকুম ইয়ার কি করেন না আপনার কয়টা দাম বাইরে রাজা হইছেন আসলেন তো বিশ টাকা কেজি হুট করে চারশো টাকা কেজি হইয়া রাজা হইছেন আর আমি কেমনি রাজা হইছিলাম জানেন আমার কেজি তো বারোশো পর্যন্ত ঠেকেছিল ওই তুই মুখে মুখে তর্ক করস তোর বোটা কিন্তু টান দিয়ে সিরা ফেলামু ওই তোর বোটার কোনো প্রয়োজনীয়তা আছে তুই এটা নিয়ে করস হ্যাঁ কেউ যদি দেড় কেজি মরিস কিনে এক কেজি তো তোর বোটাই পায় আমার রাজ্যের নিরীহ মানুষে তুই ঠকাস ওই ওরে আমার রাজ্যের বাইরে ফেলে দেয় যত বড় সাইজ না তত বড় কথা হুজুর রাগ করেন না জানেনি তো ছোট মরিচের জাল বেশি মাফ করে দেন এবার কার মতো আচ্ছা যা তুই কই সোচ দেখ মাফ করে দিলাম ওই আমার অনেক অনেক ক্ষোভ আছে আমার দাম যখন স্বাভাবিক ছিল মানুষ আমার দাম দেয় নাই যাতা তরকারির সাথে আমার রানছে ডিম রানবো আলু দাও সিম আলু দাও ঘরে তরকারি নাই আলু ভর্তা বানাও একটু ইজ্জত ছিল না গরুর মাংসের সাথে আমার রানলে তাও নিজের একটু বড় বড় মনে হইতো কিন্তু একদল লোক আবার সেই মাংস থেকে আলু মালু সাইটে রেখে বাইসা বাইসা খালি মাংস খাইত এখন আমার সস্তা মনে করুস ভালো কথা এভাবে সাজিয়ে গুছিয়ে গরুর মাংসের সামনে আমার অপমান করার মানে ডাকি আমার কি কোনো আত্মসম্মান বোধ নাই এখন দাম বাইরা রাজা হয়েছি কিন্তু অতীত ভুলা যায় নাই প্রতিশোধের লেলিহান অগ্নি শিখা এই রক্তে প্রবাহিত যারা আমার দুঃসময়ে মাংসের তরকারি থেকে বাচ্চা বাচ্চা আমারে সরিয়ে রাখছে আমার অপমান করছে ওතරামিক কাছে পাইলে ইস কি সে করব ওখানে আমি শূলা জ্বাাবো হেই চুপ এত কথা কিসের এটা কাঁচা বাজার মাছের বাজার না এমনিতেই সকাল থেকে কাস্টমার বাইতে সিনেন রে ওরে ইয়াক কাস্টমার আইসা বসিল ইয়াত দেও এক পাকা সামোরাস দেও ফাংকে караও সামোরাস দিবে মগর বুটা খালিয়ে কিরে ইমন হাসতাছে কে ঠায় ওই স্বাগত আমার রাজ্য তোমাগো স্বাগত ওরে বাপুরে আলুদি কথা কয় তোমার রাজ্য তোমার রাজ্য মানে হ একাসা বাজারই আমার রাজ্য আরে রাজ্যের রাজা আমি হ্যাঁ আর কয়দিন আগে আমি রাজা আছিলেন আর তার আগে আমি রাজা ছিলাম ওরে এ এত তুমি কাঁদୁ কেন আর পিয়াজ যাত্রায় কেমন জানি কাটাকুটির সময় কেউ আর হাসি মুখে কাটতে পারে না কাজের বেটি থেকে তুমি তার বেটি সবাই আমার চোখের পানি ফেলতে ফেলতে কাটে আমি আমার মায়া মাংসের কান্দার সহ্য করতে পারি না কি কষ্ট আচ্ছা বুঝলাম তুমিও রাজা আছিলে তুমিও রাজা ছিলে বেগুন তোমার কি অবস্থা আমি তো সব সময় রাজা বুঝলে বুঝপাতা না বুঝলে তেস

মাংসের পরিবর্তে এখন কাঁঠাল মিষ্টি কুমড়ো দিয়েও বেগুনি বানানো যায় তাছাড়াও কিন্তু রান্না হয় কোনো কিছুর দাম বাড়লে আপা ঠিক কোন না কোনো অল্টারনেটিভ কিছু খুঁজে দিত তোমরা আপারে তো থাকতে দিলা না এখন খাও বাদ দইয়া দামি জিনিসে খাও সার্থবর বাঙালি ইয়া পাইলে আর কি দে আও আমাকে দেড়শো গ্রাম আলু দে আও হ হ দাও বড় বড়টা পয়সা দিও আরে তোমার দাঁতে কি হয়েছে দাঁত খোঁচাইতা কে আর কয়ে না সকাল আলু দিয়ে মাংস বানছে তো তাই দাঁতে মাংস বাইজার হয়েছে ওই দাঁত থেকে খালি মাংসই বাজছে আলু বাজে নাই আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু গিলা সাইডে রাখছি আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু গুলা সাইডে রাখছি প্রতিশোধ আক্রমণ